গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী সরকারের পতন হলেও দেশের নিরাপত্তা নিয়ে এক নতুন শঙ্কা তৈরি হয়েছে। সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর সেনানিবাসের অভ্যন্তরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠানে পাওয়া গেছে ভারতীয় সামরিক কর্মকর্তাদের অস্তিত্ব। এই ঘটনা দেশের সামরিক তথ্য পাচার এবং সামগ্রিক নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। সূত্রমতে, সশস্ত্র বাহিনী পরিচালিত Military Institute of Science and Technology MIST প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান, যা ইউনিভার্সিটি অব প্রফেশনালসের অধিভুক্ত হিসেবে উচ্চশিক্ষা কার্যক্রম পরিচালনা করে। দেশের অভ্যন্তরে অবস্থিত এই সামরিক শিক্ষা প্রতিষ্ঠানে ভারতীয় সামরিক কর্মকর্তাদের শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়া নিয়েই শুরু হয়েছে নতুন বিতর্ক। MIST-র ওয়েবসাইটে দেখা যাচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে সিনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছেন ভারতীয় সেনা কর্মকর্তা কর্নেল অরিন্দম চ্যাটার্জি। একই বিভাগে ইনস্ট্রাক্টর ক্লাস বি হিসেবে কর্মরত রয়েছেন ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার টি গোপীকৃষ্ণ। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী, গোপীকৃষ্ণ ২০২২ সালের আগস্ট থেকে এই পদে কর্মরত। তার পূর্ববর্তী কর্মজীবনের তথ্যও সেখানে উল্লেখ আছে, যেখানে তিনি ভারতের পুনে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে ইনস্ট্রাক্টর হিসেবে এবং মুম্বাই ও হায়দ্রাবাদে গুরুত্বপূর্ণ পদে কাজ করেছিলেন। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ের এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে সিনিয়র ইনস্ট্রাক্টর ফরেন ফ্যাকাল্টি হিসেবে কর্মরত আছেন ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ শঙ্কর পাটনায়ক এবং গ্রুপ ক্যাপ্টেন এ এন সোমান্না। যদিও এসব কর্মকর্তার বিস্তারিত তথ্য ওয়েবসাইটে নেই, তবে জানা গেছে, এর আগেও এই বিভাগটিতে ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন এ এল গোলানি এবং গ্রুপ ক্যাপ্টেন কার্তিকিয়ান কর্মরত ছিলেন। দেশের সেনা দপ্তরের ভেতরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভারতীয় সামরিক কর্মকর্তাদের নিয়োজিত থাকার এই বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন নিরাপত্তা বিশ্লেষকরা। সূত্রমতে, MIST-র কমান্ড্যান্ট হিসেবে নিয়োজিত আছেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল মোহাম্মদ নাসিম পারভেজ। প্রতিষ্ঠানটি পরিচালনায় শিক্ষা মন্ত্রণালয়, তিন বাহিনী, প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয় ও প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের নিয়ে MIST কাউন্সিল, পরিচালনা পর্ষদ এবং একাডেমিক কাউন্সিল রয়েছে।
আওয়ামী লীগ সরকারের 15.5 বছরে বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার অস্বাভাবিক তৎপরতা সর্বমহলে আলোচিত ছিল। হাসিনা সরকারের সময় দেশের রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রভাব বিস্তারের খবর পাওয়া যায়। বিশেষ করে গত বছরের ৫ই অগস্ট গণ অভ্যুত্থান পূর্ব ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধেও দেশটির প্রকাশ্য অবস্থান ছিল। এমনকি ওই আন্দোলন দমনে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিভিন্ন স্থানে ভারতীয় বাহিনীর লোকজনও অংশ নেয় বলে অভিযোগ পাওয়া যায়। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের বিভিন্ন তদন্ত প্রতিবেদনে দেশের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ভারতীয় বাহিনীর সম্পৃক্ততার সত্যতা পাওয়া গেছে বলে জানা গেছে। বাংলাদেশের সামরিক শিক্ষা প্রতিষ্ঠানে বিদেশি সামরিক কর্মকর্তাদের উপস্থিতি নিয়ে এই তথ্য নতুন করে কী ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে বলে আপনি মনে করেন? এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। জাতীয় রাজনীতি, আন্তর্জাতিক ও বিনোদনের সব গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।